শীত মানে যেন এক অন্যরকম অনুভূতি। সকালে কম্বলের মধ্যে থেকে উঠে গরম ধোয়া ওঠা চা খাওয়া এবং নরম নরম কোমল কোমল সূর্যের আলো, সূর্যের আলো যেন আলসে হয়ে যায়, সেও উঠতে দেরি করে। শীত মানে আরও একবার কেনাকাটা করা এবং মার্কেটে গিয়ে ঘুরে ঘুরে জিনিসপত্র কেনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো। জুবিজারিজ ব্লগে আপনাদের আবার স্বাগতম। এই তো আজকে চলে যাচ্ছি আমরা শীতের জন্য মার্কেট করতে। চলুন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করে ফেলি। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনালী ব্যাংক কুষ্টিয়ার এবং সামনেই বুথ, এবং আমরা গল্প করতে করতে চলে আসলাম আমাদের শহরের মধ্যে। এখানে বেশ সুন্দর সুন্দর শীতের কালেকশনগুলো উঠে গেছে, তবে এখনো অ্যাভেলেবেল কালেকশনগুলো পাওয়া যাচ্ছে না। আমরা এখানে চলে এসেছিলাম একটি কমপ্লিট সেট বা কোটের দোকানের সামনে। কোটের অনেক কালেকশন ছিল এখানে। আমি আমার বাচ্চার জন্য, ছেলের জন্য এখানে কোট দেখছিলাম। এখানে অনেক কালেকশন থাকলেও আমার কেন জানি পছন্দ হচ্ছিল না। পরে আমি অন্য একটি দোকান থেকে এই কোটটি কিনে নিয়েছিলাম। আর এই তো এখানে চলে এসেছি ছেলে মেয়ের জন্য জুতা কেনার জন্য। জুতাগুলো আমরা খুঁজে খুঁজে বের করছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, স্যান্ডেলের, হিলের, চটি, বার্মিজ, সব রকম স্যান্ডেলগুলোই ছিল এবং এখানে অনেক কাস্টমার ছিল। এখানে এটা দেখে আরো ভালো লাগছিল। এই তো এখানে আমার বাচ্চাটা ট্রায়াল দিয়ে দেখছে কোন জুতাটা তার পায়ে সুন্দর হয় এবং সুন্দর দেখায়। যিনি পরিয়ে দিচ্ছিলেন ইনি অনেক ভদ্র এবং ভালো ছিলেন। আমরা এখান থেকে পানি খেয়েছিলাম এবং তেনাদের সাথে অনেক গল্প করেছিলাম। এখান থেকে জুতার কালেকশন ছেলের এবং মেয়ের জন্য নিয়ে চলে এসেছি।
এই সব মার্কেটগুলো আমরা কুষ্টিয়া এনএস রোড থেকে অনেক ঘুরে ঘুরে অনেক সময় নিয়ে কিনেছিলাম।
তারপরে আমরা চলে এসেছি বাবুদের সোয়েটারের দোকানে। এখানে অনেক রকম সোয়েটারের কালেকশন ছিল এবং সবথেকে বড় ব্যাপার হলো এখানের দোকানদার ভাইটি অনেক ফ্রেন্ডলি ছিল। আমাদের দেখে অনেক সুন্দর করে কথা বলছিল। আমার দুই বাচ্চার সাথে, আমার মেয়েটার সাথে মামনি মামনি করে ডাকছিল এবং তাকে যে দামে বলা হলো সে তাতে দেখলাম রাজি হয়ে গেল। যদিও তারা লাভ ছাড়া বিক্রি করে না, তবে ফ্রেন্ডলি এগুলোই থেকে যায় এবং পরে কাস্টমাররা বারবার তার কাছেই ফিরে যেতে চায়। দেখতে পাচ্ছেন সে বেশ হাসি খুশি এবং আমাদের সাথে অনেক গল্প করছিল। এখান থেকে ছেলের এবং মেয়ের জন্য সোয়েটার দুটো নিয়ে নিয়েছিলাম। আপনারা যদি আমার বাচ্চাদের শীতের কালেকশনগুলো দেখতে চান আমাকে অবশ্যই ইনবক্স করবেন বা কমেন্টে জানাবেন, তাহলে আমি আমার বাচ্চার শীতের কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন জনি ফ্যাশন, যাদের যাদের শীতের জামা কাপড় লাগবে এই ভাইয়ের কাছে চলে এসেন। ইনি অনেক ফ্রেন্ডলি এবং অনেক ভদ্র ভালো একজন মানুষ। তারপরে আমরা কেনাকাটা শেষে আমরা এ পর্যন্তই আজকে আমার ভিডিওটি শেষ করছি। আমাদের আজকে ভিডিও ঘুরে ঘুরে করতে অনেক কষ্ট হয়েছে এবং মার্কেট করতেও। আল্লাহ হাফেজ।